গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি সারাদিন আমি কোনো কাজ করিনি, মনটা খুব খারাপ। গতকাল আমার জিমে একটা দুর্ঘটনা ঘটেছে, তো এই জন্য সারাদিন কাজও করিনি, জিমেও যাইনি। তবে তারপরেও তোমরা ওয়েট করছো এই এপিসোডটার জন্য, যার জন্য আমাকে বাধ্যতামূলক কাজ করতে বসতে হলো আর কি। তো যাই হোক, আমরা যে নতুন অ্যানিমে সিরিজটা শুরু করেছি তার তো দুইটা এপিসোড আমরা দেখেছি যে যে কোনো বস্তুকে তুমি যদি ভালোবাসো তার মধ্যে প্রাণ চলে আসতে পারে, এরকম হচ্ছে থিম এই অ্যানিমেটার। তো সেটার তৃতীয় এপিসোড, চলো আমরা সবাই মিলে এনজয় করি। তবে যদি কোনো বিজ্ঞাপন থাকে তুমি স্কিপ করবে নর্মালি যেটা করো, আর যদি না থাকে তাহলে সরাসরি আমরা মূল ভিডিওতে যাবো। হ্যালো গাইস, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? সো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে চলেছি যেটা মোস্ট ট্রাস্টেড বুক মেকার, এবং এখানে অনেক ফান রয়েছে, এর সাথে অনেক প্রাইজ জেতারও সুযোগ রয়েছে। এবং এখানে তুমি যে কোনো ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং ম্যাচ লাইভ দেখতে পারবে, এবং এর সাথে তুমি স্কোরও প্রেডিক্ট করতে পারবে। ফর এক্সাম্পল, কোন টিম জিতবে, কত রান করবে, কি স্কোর করবে। আর এখানে চান্স রয়েছে বিএমডব্লিউ কার জেতার, আইফোন, ল্যাপটপ, এছাড়া অনেক প্রাইজ রয়েছে। আর হ্যাঁ, পিএসজি এবং সেরিয়ার কিন্তু স্পন্সর করেছে এই কোম্পানি, তো এখানে কোনো সন্দেহের কিছু নেই। আর তাছাড়া এখানে নতুন কিছু গেম এসেছে, যেমন ক্র্যাশ এবং নিউ চিকেন রোড গেম, যেখানে ইজিলি গেম খেলে জেতা পসিবল। আর এখানে রেজিস্ট্রেশনের জন্য আমাদের যে প্রোমো কোডটা রয়েছে, যেটা স্ক্রিনে দেখানো হয়েছে, এটা ইউজ করলে বারো হাজার টাকা পর্যন্ত তুমি ফি পেতে পারো। এর সাথে ফ্রি স্পিনে পাবে তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে, এবং তুমি ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবে Paytm, bank, bKash, cash, Rocket এবং আদার ইজি মেথডে। তো আর দেরি না করে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে তুমি যেতে পারো রেজিস্ট্রেশন করতে, এবং যে প্রোমো কোডটা দেওয়া রয়েছে সেটা ইউজ করে বোনাস জিততে পারো। তো যাই হোক, এ পর্যন্ত আমরা কি দেখেছিলাম যে আমাদের এই সিনেমার যে মেইন হিরো রুডো হঠাৎ করে অদ্ভুত শক্তির অধিকারী হয়ে গিয়েছে। তো তখন ইঞ্জিন রুডোকে ওর টিমে জয়েন করার জন্য রিকোয়েস্ট করে, আর ওর টিমের নাম হচ্ছে ক্লিনার্স। আর ওদের টিমের কাজ কি বা ক্লিনার্সদের কাজ কি এটা আমরা একটু পরেই জানতে পারবো। আর এরপর আমরা জানকা নামের একটা লোককে দেখতে পাই। তো ইঞ্জিন করে কি ওকে কল করে এবং বলে, আমি আবর্জনার স্তূপে একটা স্পেশাল ছেলেকে খুঁজে পেয়েছি যে অদ্ভুত শক্তির অধিকারী, এবং আজ পর্যন্ত আমি এরকম শক্তির অধিকারী কাউকে এখনো দেখিনি, তো এর জন্য আমি ওকে টিমে নিয়ে ফেলেছি। তো এরপর ইঞ্জিন করে কি রুডোকে একটা ডক্টরের কাছে নিয়ে আসে, মানে আঘাতের স্থানে ব্যান্ডেজ করবে। তো রুডো বলে, তুমি আমাকে এখানে কেন এনেছো? আমি তো তোমার টিমে জয়েন করতে চাই না, আমি ওপরে যেতে চাই। ডক্টর তখন বলে, এই ছেলে, তুমি আগে বলো আবর্জনার মধ্যে কেন গিয়েছিলে? আর কিছুক্ষণ সেখানে থাকলে তো তুমি এমনিতেই বিষাক্ত গ্যাসের কারণে একেবারে উপরে চলে যেতে, আবার তার উপর তোমাকে আবার কতগুলো গুন্ডাও ধরেছিল। তোমার তো উচিত ওই ইঞ্জিন ছেলেটার শুকরিয়া আদায় করা যে তোমাকে আমার কাছে ডাক্তারের কাছে নিয়ে এসেছে। আর আমি যে তোমাকে চিকিৎসা দিচ্ছি, আমি কোনো বুইড়া বেটা নই, আমি একটা বয়স্ক মহিলা, বুইড়া মহিলা। তো যাই হোক, রুডো ট্রিটমেন্ট শেষে ওরা দুজন বাইরে বেরিয়ে আসে। আর এখানে আমরা জানতে পারি চিকিৎসার সকল টাকা ইঞ্জিন দিয়েছে। তো এই জন্য রুডো ধন্যবাদ জানায় ঠিকই, কিন্তু তার সাথে এটাও বলে, আমি তোমার টিমে জয়েন হতে আসিনি, জয়েন করবো না, আমি শুধুমাত্র ওপরে যেতে চাই, সেটা যেভাবেই হোক, তো তুমি শুধু আমাকে এই ব্যাপারে বলো। তো ইঞ্জিন তখন রুডোকে বলে, তুমি যে ওপর থেকে এসেছো, এটা যদি এখানকার মানুষ জানে তোমাকে কি করবে তুমি বুঝতে পেরেছো? আমার মনে হয় ধারণা মোটামুটি তুমি পেয়েছো। এখানকার সব মানুষই ওপরের মানুষদেরকে অনেক ঘৃণা করে, আর তাছাড়া ওপরে কিভাবে যেতে হয় সেটা জানতে হলে তো তোমাকে ফি দিতে হবে। তবে আপাতত তোমার মুখটা বন্ধই রাখো, ঠিক আছে, এবং আমাকে ফলো করো। আর এরপর ওরা একটা জায়গায় গিয়ে বার্গার খেতে লাগে। আসলে রুডোর অনেক ক্ষুধা লেগেছিল। তো রুডো আসলে মনে করতো যে এই পিটের ভেতরে, মানে এই জায়গাটার ভেতরে যে সবাইকে বলি দেওয়া হয় এখানে কিছুই নেই আবর্জনা ছাড়া, কিন্তু ও দেখতে পায় যে এখানেও একটা দুনিয়া রয়েছে, শহর রয়েছে এবং এখানেও মানুষজন থাকে। তো এরপর ইঞ্জিন রুডোকে এই বিষয়টা এক্সপ্লেন করে। সে বলে, দেখো আমাদের এই জগতে আনিমা নামের একটা এনার্জি রয়েছে, যেমন বিদ্যুতের একটা সৌরশক্তি রয়েছে, ওইরকম আনিমা নামে একটা কালো শক্তি রয়েছে, যে এনার্জিটা ময়লা আবর্জনা একসাথে হয়ে আস্তে আস্তে তৈরি হয়। আর ওই আবর্জনার মনস্টারগুলো ওই আনিমা থেকেই তৈরি হয়েছে, আনিমা না অনিমা আর কি। আর ওরা মানুষ দেখলে অ্যাটাক করে, তবে ওরা বেশিরভাগ টাইমই ময়লার ভেতরেই থাকে, কিন্তু মাঝে মাঝে শহরে এসে ওরা অ্যাটাক করে। আর আমাদের শহরটা চারদিক থেকে আটকানো সেফটির জন্য, আর নর্মাল অস্ত্র দিয়ে ওদেরকে মারা যায় না। কিন্তু তোমার যে গ্লাসটা রয়েছে এটা দিয়ে তুমি মনস্টারদেরকে মারতে পারবে। যেমন ধরো একজন মানুষের কাছে ওর পছন্দের চাকু রয়েছে, যেটা ও বছরের পর বছর ইউজ করেছে, ধার দেয়, অনেক যত্ন করে রাখে, অনেক প্রিয় জিনিস ওর। আবার মনে করো একটা রাইটারের কাছে তার প্রিয় কলম, তো এরকম কোন একটা জিনিসকে অনেক প্রিয় করলে সেটার মধ্যে আনিমার পাওয়ার চলে আসে। আর এগুলোকে স্পেশাল আইটেম বলা হয়, I mean vital instrument. যেমন আমার কাছে রয়েছে ছাতা, I mean ইঞ্জিনের কাছে, আর তোমার বা রুডোর কাছে রয়েছে গ্লাভস। তো যেহেতু এসব মনস্টার আনিমা শক্তিতে তৈরি হয়েছে, আর এর জন্য এসব মনস্টারকে হারানোর জন্য আনিমা শক্তির প্রয়োজন। তবে বেশিরভাগ মানুষই তাদের ভেতরের জিনিসপত্রের ভেতরে এসব আনিমা শক্তি আনতে পারে না, কিন্তু আমি আর তুমি এটার মধ্যে আনতে পেরেছি। আর এই কারণে আমাদেরকে গিভার্স বলা হয়, মানে আমরা সাধারণ মানুষের চেয়ে আলাদা। তো রুডো তখন মনে মনে ভাবতে থাকে, তার মানে র্যাক্টো সবসময় সত্য কথা বলতো, যদি কোনো কিছুর খুব ভালো মতো যত্ন নেওয়া হয় সেই বস্তুর মধ্যে আত্মা চলে আসে। তো তখন ইঞ্জিনকে বলে, দেখো আমাদের এই ক্লিনার্স টিমের কাজই হচ্ছে আমার এই আবর্জনার মনস্টারদের সাথে লড়াই করে শহর বাঁচাই, এবং আমরা তোমাদের মতো আরো অনেক গিভার্সদের তল্লাশি করছি। তো তখন রুডো বলে, আমি যদি তোমার টিমে জয়েন করি তাহলে কি তুমি আমাকে ওপরে যাওয়ার রাস্তা বলে দেবে? এটা শুনে ইঞ্জিন বলে, সত্যি কথা বলতে এই ওপরে যাওয়ার রাস্তা সম্পর্কে আমার ঘোড়ার ডিমও জানি না, ধারণাও নেই। তো এটা শুনে রুডো অনেক রাগ হয়, বাট তখন ইঞ্জিন বলে, হ্যাঁ আমি হয়তো জানি না, তবে এই বিষয়ে হয়তো আমাদের বস অনেক কিছুই জানে। তো রুডো তখন বলে, তাহলে আমাকে তোমার বসের সাথে দেখা করিয়ে দাও। বাট ইঞ্জিন বলে, হ্যাঁ এটা সময় হলে তুমি দেখা পাবে। এবং উল্টোকে জিজ্ঞাসা করে, এই গ্লাভস তোমাকে কে দিয়েছিল? রুডো তখন বলে, এটা আমার বাবা আমাকে দিয়েছিল এবং এটাই ওনার শেষ স্মৃতি। আর তখন ইঞ্জিন বলে, তাহলে এই কারণেই তুমি এটাকে এত যত্ন করে রেখেছো, আর তোমার এই গ্লাভসের মধ্যেও সোল বা আত্মা রয়েছে। তো এটা শুনে রুডোর আবারও ওর বা মানে পালক বাবার একটার কথা মনে পড়ে। আর ওই মুহূর্তে ইঞ্জিনের ফোন বাজতে শুরু করে, আর ইঞ্জিন সেখান থেকে চলে যেতে লাগে। আর তখন রুডো করে কি ইঞ্জিনের শুক্রিয়া আদায় করে এখনো পর্যন্ত ওকে বাঁচানোর জন্য। আর এরপর ইঞ্জিন করে কি রুডোকে একটা টাকার পোটলাও দেয় এবং বলে, এখানে সকল টাকা পয়সা এসেছে তোমার জামা বিক্রি করে, মানে ও যে ওপর থেকে নিচে পড়েছিল, যে জামা কাপড় ছিল না, সেই জামা কাপড় বিক্রি করে এই টাকাগুলো এসেছে। আর এখানে ইঞ্জিন আরো বলে, এই পর্যন্ত যত চিকিৎসা খরচ এবং তুমি মাত্র যে খেলে সব খরচ এখান থেকেই করেছি। তো এইটা শুনে রুডো তো রেগে যেত, এতক্ষণ মনে করছিল যে ইঞ্জিনই সবকিছু করেছে, শুক্রিয়া আদায় করেছে, কিন্তু তখন ইঞ্জিন উল্টো বলে, দেখো তুমি যে জামা কাপড়গুলো এনেছিলে ওগুলো দেখলে মানুষজন এমনিই বুঝতে পারতো যে তুমি ওপর থেকে এসেছো, তো এটা বিক্রি করে দেওয়াই ভালো ছিল, ওই ড্রেস যদি তোমার থাকতো তোমার আরো সমস্যা হতো। তো যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে তোমার ট্রেনারের সাথে দেখা করতে, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করো। আর এরপর রুডো মনে মনে চিন্তা করে, খারা খালি একবার আমি ওপরে যাওয়ার রাস্তাটা পেয়ে যাই, তোর এই টিমকে লাথি মেরে আমি চলে যাব। আর তখনই সেখানে একটা বদমাশ বিড়াল আসে আর রুডোর ওই টাকার পোটলাটা নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে, এবং এরকম একটা বদমাশ বিড়াল আমাদের বাড়িতে আছে ভাই। তো যাই হোক, এরপর রুডো গাড়ি করে পেছন পেছন দৌড়াতে শুরু করে এবং একটা গলির ভেতরে চলে যায়। আর তারপর একটা লাঠি পেয়ে সে লাঠি ধর পিছন যেতে শুরু করে এবং ধরে ফেলে। আর তারপর ওই টাকার পোটলাটি নিয়ে নেয়। তবে এই লাঠিটা ছিল হচ্ছে জানকার, যাকে আর কি ওই যে ইঞ্জিন কল দিয়েছিল। তো জানকা ওর কাছে লাঠিটা ফেরত চায়। তো রুডো তখন মনে মনে ভাবে এ ফালতু লাঠি দিয়ে সে আবার কি করবে, কিন্তু জানকা তখন করে কি রুডোকে ধাক্কা দিয়ে ওর কাছ থেকে লাঠিটা ছিনিয়ে নেয়। আর রুডো তখন ওর পোশাকে থাকা ব্যাচটা দেখে বুঝে ফেলে যে এই লোকটাও ক্লিনার টিমের সদস্য, আর তার এই স্পেশালিটি হচ্ছে এই লাঠিটাই, মানে তার এই স্পেশাল ওয়েপন এই লাঠি। আর তখনই দেখা যায় জানকা করে করে লাঠি ঘোরায়, আর এটা কিন্তু মেয়ে নয় ছেলে, এবং বলে তোর সাহস কিভাবে হলো আমার এই গুপ্তধনটা চুরি করার, তোকে তো আমার উচিত শিক্ষা দিতে হবে। তো এরপর সে করে করে লাঠিটাকে লোহার লাঠিতে পরিণত করে এবং রুডোকে ওইটা দিয়ে অ্যাটাক করে। তো জানকা তখন বলে তুই যেহেতু চুরি করেছিস, অন্যায় করেছিস, এটার ফলও তোকে ভোগ করতে হবে রুডো। তো রুডো তখন হতবাক এবং বলে তুমি আমার নাম জানলে কিভাবে? আর তখন জানকা বলে ইঞ্জিন আমাকে তোর ব্যাপারে বলেছে, আর আমি হচ্ছে তোর ট্রেনার, কিন্তু আমি এটা চিন্তা করিনি এই ছোটখাটো ব্যাপারও তোকে আমাকে ট্রেন করতে হবে যে চুরি করা একটা খারাপ কাজ। রুডো তখন বলে আমি কোথায় চুরি করলাম, আমি তো শুধুমাত্র বিড়ালটি থেকে আমার টাকা নেওয়ার জন্য লাঠিটা ব্যবহার করেছিলাম। বাট জানকা উল্টো রেগে গিয়ে বলে তোকে দেখে মনে হচ্ছে তোর বাবা তোকে কোনো সংস্কার শেখায়নি। তো এইবার বাবার নাম শুনে রুডো তো রেগে যায়। আর তখন ওর র্যাক্টের কথা মনে পড়ে, কারণ র্যাক্টো বলেছিল তুমি যদি কাউকে নিজের কথা বলতে চাও প্রথমে তাকে আগে শান্তভাবে তোমার মনের কথা বলতে হবে এবং তোমাকে মাথা ঠান্ডা করে আগে চিন্তা করতে হবে যে তোমার সামনে যে মানুষটা রয়েছে তার মাথায় কি চলছে, সে কি বললে খুশি হতে পারে। তো রুডো তখন চিন্তা করতে থাকে এবং বলে আসলে আমি আপনার প্রিয় লাঠিটা নিয়েছি, আপনার রাগ তো হবেই, কারণ আমার গ্লাভসটা যদি কেউ নিত আমারও তো রাগ হতো, তো আমি আপনার কাছে অনেক ক্ষমা প্রার্থী, আসলে আমি জানতাম না এটা আপনার স্পেশাল লাঠি, আমার ভুল হয়ে গিয়েছে। তো এইটা শোনার পরে জানকেও মুহূর্তের মধ্যে নরম হয়ে যায় এবং উল্টো মাপ চায় যে না এটা আমার স্পেশাল লাঠি ঠিক আছে, কিন্তু আমি তোমার সাথে একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি, আমিও দুঃখিত। তো এইটা দেখার পর রুটো অবাক হয়ে যায় এবং চিন্তা করতে থাকে যে মানুষের সাথে একটু ভালো মতো কথা বললে এত কিছুর সমাধান সম্ভব, তার মানে আমার বাবার একটা তো সবসময় ঠিকই বলতো, কিন্তু এটা আসলে বাস্তব জীবনে এটা সত্য নয়। শুধুমাত্র তোমার সামনের মানুষটাও যদি তোমার মতো ভালো মানুষ হয় তখনই কথা দিয়ে কোনো কিছু সম্ভব, তাছাড়া না। তো যাই হোক, এরপর জানকর সামনে এসে হাতে গিয়ে দেয় এবং ওপর উঠায় আর জিজ্ঞাসা করে তোমার ভেতরে স্পেশাল কি আছে, তোমার কিসের মধ্যে শক্তি রয়েছে। তো রুডোর গ্লাভসটা দেখায় এবং বলে আমি জানি না এটার মধ্যে নাকি শক্তি রয়েছে। তো জানকা তখন এটা দেখার পরে বলে তোমার গ্লাভসটা অসাধারণ, আর তুমি আমাদের টিমে কেন জয়েন করছো? রুডো তখন বলে আমি তো শুধুমাত্র তা তোমাদেরকে সাহায্য করছি, আমার উদ্দেশ্য পূর্ণ হলে এখান থেকে চলে যাব। আর তারপর রুডো মনে মনে ভাবতে থাকে যে সামনের জানকাকে একদম আলাদা ধরনের মানুষ মনে হচ্ছে, কারণ সে সব সময় হাসে। আর তখন রুডোর মনে পড়ে যে ওর বাবা র্যাক্টো বলেছিল যে মাঝে মাঝে একটু হেসো, হ্যাঁ তোমার মুখ সবসময় গোমরা করে রাখো, তোমার একটু হাসা উচিত, কারণ হাসার মাধ্যমে মানুষের ক্যারেক্টারই বদলে যায়। তো রুডো তখন মনে মনে ভাবে আচ্ছা আমি কি হাসতে পারি, তাহলে হাসার চেষ্টা করি। তো ও যখন হাসে ওকে খুবই অদ্ভুত লাগে এবং জানকা এটা দেখে ভরকে যায় এবং বলে তুমি কি আমাকে ভেঙাচ্ছ, আমার সাথে মজা নিচ্ছ? রুডো তখন বলে না আমি জাস্ট একটু হাসছিলাম। জানকা তখন বলে ভাই তোর মতো এরকম দুনিয়ার জঘন্য হাসি আর কারণ নেই, তোর এই হাসি দেখে বিলাই কেন কুত্তা কেন বাচ্চা কেন সবাই কান্না শুরু করে দেবে। তো এরপর রুডো করে কি মুখ বন্ধ করে হাসার ট্রাই করে, আর এটা দেখার পরে জানকা আরো বেশি ভরকে যায়, দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। জানকা তখন বলে যে ইঞ্জিন তোর মধ্যে স্পেশাল কোনো পাওয়ার দেখেছে, এটা ভেবে আবার বেশি উড়া শুরু করিস না, কারণ আমরা এখানে প্রত্যেকজনই নিজেদের জীবন বাজিয়ে রেখে এইসব মনস্টারদের সাথে লড়াই করছি। কিন্তু তুই একটু আগে বললি যে তুই স্বার্থ পূরণ হলে এখান থেকে আমাদের ছেড়ে চলে যাবি, এবং তুই ওর যে স্বার্থটা রয়েছে বা যে প্রয়োজনটা রয়েছে যার জন্য তুই আমাদের সাথে রয়েছিস সেটা সম্ভবত খুব ফালতু একটা কারণই হবে। আর তখনই ওই সময় রুডোর র্যাক্টর বলা শেষ শব্দটির কথা মনে পড়ে। র্যাক্টর বলেছিল এই ফালতু দুনিয়াকে বদলে দাও। তো রুডো তখন জনকাকে বলে, তুমি আমার উদ্দেশ্যকে ফালতু বলছো? এই উদ্দেশ্য পূরণের জন্য আমি যে কোনো কিছু করতে পারি, তুমি তোমার মুখ বন্ধ রাখো মূর্খ। তো এরপর তারা দুজনে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর তখন জানকা করে করে লাঠিটা আবারও ট্রান্সফর্ম করে লোহাতে পরিণত করে, আর রুডো করে কি পাশে থাকা একটা রড নিয়ে সেটার মধ্যে ওর গ্লাভস থেকে এনার্জি জেনারেট করতে থাকে। তো এটা দেখে জানকা তো অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ওরা জানে যে একজন গিভার শুধুমাত্র যে কোনো একটা জিনিসের উপর এনার্জি জেনারেট করতে পারে। ধরো আমার প্রিয় জিনিসটা হচ্ছে বদনা, তো আমি শুধুমাত্র ওই বদনার মধ্যে আমার পাওয়ারটা দিতে পারবো, আমার পাওয়ার মনে করো আমার বাইকে যাবে না। কিন্তু রুডোর ব্যাপারটা হচ্ছে কি, ওর স্পেশাল আইটেম কিন্তু গ্লাভস, কিন্তু ওই গ্লাভস দিয়ে যে কোনো জিনিসকেও মনে করো যে এনার্জিতে রূপান্তর করতে পারে, সেটা হোক বদনা সেটা হোক গাড়ি। এবং পুরো দুনিয়াতে একমাত্র রুডোই একজন মানুষ যে এরকমটা করতে পারে, সে যে কোনো জিনিসকে ছুঁয়ে ভাইটাল ইনস্ট্রুমেন্টে রূপান্তর করার ক্ষমতা রাখে। আর এই কারণে ইঞ্জিনিয়ারকে ভেরি ভেরি স্পেশাল বলেছিল। কিন্তু জানকা খুব ভালোভাবেই জানে যে রুডো ওকে হারাতে পারবে না, কারণ রুডো তো এক্সপিরিয়েন্সড নয়। আর তখনই দেখা যায় ওপর থেকে লাঠি এসে নিচে পড়ে, আর রুডো এটা খেয়ালও করেনি যে কখন লাঠি উপরে ছুঁড়ে মেরেছিল। তো এরপর জানকা করে কি রুডোর উপর অ্যাটাক করে দেয়। রুডো একটু স্লো ফাইট করছিল, তবে তারপর রুডো করে কি জানকার কাঁধে এসে মারে, কিন্তু এতে জানকার কিছুই হয় না। আর তারপর জানকা করে কি ওকে লাঠি দিয়ে মেরে নিচে ফেলে দেয়। কিন্তু তখনই নোটিস করে জানকা যে ওর গালে পটি লেগে রয়েছে, মানে গু লেগে রয়েছে সিরিয়াসলি। তো এর মানে রুডো যে জিনিসটা একটু আগে উঠিয়েছিল ওটা টয়লেটের প্লাম্বার ছিল আর কি, মানে পায়খানা ভেতরে ঢোকায়। তো জানকা বলে, তুই টয়লেট প্লাম্বার দিয়ে লড়াই করছিস? রুডো বলে, এই টয়লেট প্লাম্বার আবার কি? মানে রুডো তো মনে করো অনেক হাই সোসাইটিতে থাকে, সবকিছু অটোমেটিক, গরিব হলেও হাই সোসাইটি, মানে আমেরিকার গরিব তো মনে করো আফ্রিকার ধনীদের চেয়ে ভালো। তো জানকা তখন বলে যে টয়লেট প্লাম্বার মানে যেটা দিয়ে টয়লেট পরিষ্কার করে। রুডো বলে আমি জানি না ওসব কি, কিন্তু এখন আমার অ্যাটাক করার পালা। কিন্তু ওই প্লাম্বার ভরা হচ্ছে তোমার মানুষের ঘুর রয়েছে খাঁটি বাংলায়। তো রুডো যখন জানকার উপর ওটা দিয়ে অ্যাটাক করতে যায়, জানকা করে কি গু থেকে বাঁচার জন্য সেখান থেকে পালাতে শুরু করে। তো রুডো বুঝতে পারে না যে এই জিনিস দেখে ও এত ভয় পাচ্ছে কেন, এই জিনিসটা আবার কি কোনো স্পেশাল জিনিস নাকি এটা, যে এটা দেখে জানকা পালিয়ে যাচ্ছে। রুডো করে কি সাহস পেয়ে যে ওইটা নিয়ে জানকার পেছনে দৌড়াতে থাকে, আর জানকা অনেক চেষ্টা করে এটা থেকে বাঁচার জন্য, কিন্তু রুডো করে কি ওইটা দিয়ে জানকাকে একদম ঘু দিয়ে নোংরা করে দেয়। আর তখন এখানে ইঞ্জিন চলে আসে আর ওদের দুজনকে দেখে বলে, বাহ মনে হচ্ছে তোমাদের ভালোই পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়ে গিয়েছে। কিন্তু এরপর যখন শুনতে পাই ইঞ্জিন যে এইখানে পায়খানা দিয়ে মারামারি হয়েছে, তখনও হাসতে শুরু করে এবং বলে তোমরা এতক্ষণ ঘুনে মারামারি করেছো, ঘুষেটাছিটি করেছো। তো যাই হোক, এরপর ইঞ্জিন রুডোকে বলে, দেখো এটা হচ্ছে জানকা তোমার নতুন ট্রেনার, আর জানকা এটা হচ্ছে রুডো আমাদের নতুন মেম্বার। আর রুডো শুনো, এই জানকা কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে ক্ষমতাবান গিভার, কারণ ও ভাইটাল ইনস্ট্রুমেন্ট সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখে এবং ও তোমাকে অনেক কিছু শেখাবে, ও অনেক স্পেশাল। তো এই কথা যখন জানকা শুনে, মানে ইঞ্জিনের মুখ থেকে ওর প্রশংসা শুনে লজ্জা পেয়ে যায়। আর এইদিকে রুডোর নজর পড়ে গাড়ির পেছনে শুয়ে থাকে একটা মেয়ের দিকে, আর ওর নাম হচ্ছে রিও, আর ও একজন ক্লিনারের সদস্য। তো জাগনা হয়ে করে কি রুডোর চুল ধরে নাড়তে থাকে এবং বলে, এই মেয়ে তুমি কি চুল কালার করেছো? সেই লাগছে তো, সেই সিল্কে চুল। তো এইটাতে রুডো অনেক লজ্জা পেয়ে যায় এবং বলে, ভাই ওপরের চেয়ে তো নিচের এই গরিবদের জীবনই তো সেরা, আমি তো জানতামই না যে নিচে এত মজা রয়েছে, আর একটা মেয়ে আমার চুল নিয়ে খেলছে, সিরিয়াসলি ভাই ওপরে পুরো বোরিং একটা লাইফ। আর এরপর ইঞ্জিন বলে, আমরা এখন বাসায় যাচ্ছি, I mean ক্লিনার্সদের হেডকোয়ার্টারে। আর এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি জানি না তোমাদের কেমন লেগেছে আজকের এপিসোডটি, তবে আমার কাছে ভালো লেগেছে, ইন্টারেস্টিং ছিল, মজার ছিল, সম্পূর্ণ নিউ কিছু ক্যারেক্টার, নিউ কিছু কাহিনী, ভালোই লাগছে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিদিন একটা করে ভিডিও আনার চেষ্টা করবো, তোমরা একটু অ্যাক্টিভ হও, আমি অ্যাক্টিভ হয়েছি। বাই, আল্লাহ হাফেজ।